বাংলা ভাষীদের জোর জবরদস্তি সীমান্ত পার চলছে। পশ্চিমবঙ্গের একটি পরিবারকে বাংলাদেশে পুশব্যাক। পরিবারটি মুরারইয়ের পাইকার গ্রামের বাসিন্দা বলে জানা যাচ্ছে। আপনাদের জানিয়ে রাখি, বাংলা ভাষীদের জোর জবরদস্তি করে সীমান্ত পার কিন্তু এখনো পর্যন্ত চলছেই বলে ইতিমধ্যেই দাবি করা হচ্ছে। এবং ইতিমধ্যেই আমরা যেমনটা দেখতে পাচ্ছি যে রাজ্যের এই রাজ্যের একটি পরিবারকে বাংলাদেশে পুশব্যাকও করা হয়েছে। পরিবারটি মুরারইয়ের পাইকার গ্রামের বাসিন্দা বলে জানা যাচ্ছে এবং নথি পরীক্ষার পরই পুশব্যাক এমনটাই দাবি করা হয়েছে দিল্লি পুলিশের তরফ থেকে। বাংলাদেশে পুশব্যাক পশ্চিমবঙ্গের একটি পরিবারকে, পরিবারটি মুরারইয়ের পাইকার গ্রামের বাসিন্দা বলে জানা যাচ্ছে। আরো বিস্তারিত জানবো, আমাদের সঙ্গে এই মুহূর্তে ফোন লাইনে রয়েছেন প্রতিনিধি জয়ন্ত চৌধুরী। জয়ন্তদা, যেভাবে আমরা দেখতে পেয়েছি ইতিমধ্যেই কিন্তু সেই অভিযোগ আবারও সামনে আসছে যে বাংলায় কথা বললেই কিন্তু তাদের জোর জবরদস্তি সীমান্ত পার চলছে বলে এই অভিযোগ আমরা দেখেছি। মুখ্যমন্ত্রী এর বিরুদ্ধে সরব হয়েছিলেন। এই যে খবর সামনে আসছে, এখনো পর্যন্ত ঠিক সর্বশেষ কি আপডেট জানা যাচ্ছে এই পরিবারটির সম্পর্কে?
হ্যাঁ, এটা সর্বশেষ যেটা মানে আজকের এই মুহূর্তে যেটা বিতর্কিত বিষয় সামনে এসছে আমাদের, সেটা হচ্ছে যে বীরভূমের মুরারইয়ের পরিবারকে, তারা বিশ বছর ধরে দিল্লির বাসিন্দা, কর্মক্ষেত্রে তাদের দিল্লিতে রয়েছে, তাদেরকে কোনো নথি দেখাতে পারেনি এই অজুহাত তুলে বা এই অভিযোগ তুলে দিল্লির পুলিশ তাদের পুশব্যাক অর্থাৎ ফেরত পাঠিয়েছে বাংলাদেশে।
হুম
এই বিষয়টি অত্যন্ত মানে ভয়ঙ্কর একটা কাজ যে গত গত কয়েকদিন ধরেই শুরু হয়েছে, বেশ কিছুদিন ধরে। এবং মজার ব্যাপার দেখা যাচ্ছে প্রতিটি ক্ষেত্রেই প্রতিটি ক্ষেত্রেই বিজেপি শাসিত রাজ্য প্রথম এক্ষেত্রে অগ্রণী ভূমিকা নিয়েছিল হচ্ছে হিমন্ত বিশ্ব শর্মা, অসমের মুখ্যমন্ত্রী। তিনি অতি তৎপর, অতি সক্রিয়তা দেখিয়েছিলেন। তিনি অসমে এই পুশব্যাকের তথ্য সামনে নিয়ে এসেছিলেন এবং সেটা প্রয়োগও করেছিলেন। তারপর থেকে বিভিন্ন রাজ্যে বাংলা ভাষায় কথা বললেই তাকে বাংলাদেশি বলে তকমা দেওয়া হচ্ছে। কোনো তাকে আত্মপক্ষ সমর্থন বা তার সপক্ষে, তার দাবির সপক্ষে কোনো নথি আছে কিনা সেটা যাচাই করার সময়টুকুও দেওয়া হচ্ছে না। প্রায় গায়ের জোরে অত্যন্ত নৃশংস, আমি একদম এই শব্দটা বলতে বাধ্য হচ্ছে, অত্যন্ত নৃশংস এবং অমানবিক পদ্ধতিতে তাদেরকে বাংলাদেশে ফেরত পাঠানোর এই প্রক্রিয়া শুরু হয়েছে। এবং তার সর্বশেষ শিকার হয়েছে মুরারইয়ের এই পরিবারটি, যেটা নিয়ে আমরা এখন আলোচনা করছি। তবে দেখা যাচ্ছে যে অসম, উত্তরপ্রদেশ, মধ্যপ্রদেশ, মহারাষ্ট্র এবং সর্বশেষ দিল্লি, এই সমস্ত রাজ্যে যেখানে যেখানে এই ধরনের ঘটনাগুলো বেশি মাথাচাড়া দিচ্ছে, দেখা যাচ্ছে সর্বত্রই বিজেপি শাসিত রাজ্য, অর্থাৎ এর নেপথ্যে বিজেপির কোনো একটা ভূমিকা যে রয়েছে সেটা খুব স্পষ্ট। সেটা এনআরসি সময় থেকে যারা যারা বিরোধিতা করেছিলেন, এনআরসি নাগরিকত্ব আইনের বিরোধিতা করেছিল, সেটা সর্বত্র লাগু করতে পারেনি এখনো পর্যন্ত, কিন্তু এই পেছনের দরজা দিয়ে এইভাবেই বোধহয় এনআরসির আতঙ্কটাকে আবার ফিরিয়ে আনার চেষ্টা হচ্ছে।
ধন্যবাদ আপনাকে জয়ন্ত। আমরা কথা বলছিলাম, ফোন লাইনে ছিলেন প্রতিনিধি জয়ন্ত চৌধুরী। বাংলা ভাষীদের জোর জবরদস্তি সীমান্ত পার চলছেই। আমরা দেখতে পাচ্ছি যে অভিযোগ আবারও সামনে এসেছে যে এই পরিবারটি, যে ছবি আপনাদের সামনে তুলে ধরছি তা কিন্তু মুরারইয়ের পাইকারি গ্রামের বাসিন্দা এবং সেখানে নথি পরীক্ষার পরে তাদের পুশ ব্যাক করা হয়েছে বলে ইতিমধ্যেই দাবি করা হচ্ছে দাবি করা হয়েছে দিল্লি পুলিশের তরফ থেকে।